এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব হচ্ছে 500 বছরের পথ। কিসের 500 বছর? মানুষের জ্ঞানে যত দ্রুত কিছু আবিষ্কার হবে সেটার 500 বছর। মানুষের জ্ঞানে যদি এখন আলো সবচেয়ে দ্রুত গতির হয়, তাহলে আলোর কত বছর? 500 বছর। বিশাল মরুভূমির মধ্যে যদি একটা ছোট্ট আংটিকে ফেলে রাখা হয়, তাহলে এই ছোট্ট আংটি হচ্ছে এই সাত আসমান সম্বলিত, সাত জমিন সম্বলিত বিশাল এই মহাবিশ্ব, আর ওই বিশাল মরুভূমি হচ্ছে আল্লাহর কুরসি। আল্লাহু আকবার। আমরা যে সূর্যের কথা শুনি বিজ্ঞানীদের মুখে, চন্দ্রের কথা শুনি, মঙ্গল, বৃহস্পতি, বুধ ইত্যাদির কথা শুনি, এগুলো সব আসলে একটা গ্যালাক্সির অন্তর্ভুক্ত, বিজ্ঞানীদের দাবি। তো বিজ্ঞানীরা বলছে এই গ্যালাক্সির মতো যেই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র রাজি, লক্ষ লক্ষ নক্ষত্র রাজি মিলে যে একটা গ্যালাক্সি, এই গ্যালাক্সির মতো এইরকম লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সি এই মহাবিশ্বে আছে। আর ওই লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সির মধ্যে ওই রকম এই পৃথিবীর মতো, এই সূর্যের মতো লক্ষ লক্ষ কোটি কোটি পৃথিবী আছে, আর লক্ষ লক্ষ কোটি কোটি সূর্য আছে, আর বৃহস্পতি আছে। কথা কি বুঝতে পারছেন? তো বিজ্ঞানীরাও জানে না যে কত গ্যালাক্সি আছে, কত বিশাল এই মহাবিশ্ব। কিন্তু ইসলামের কথা অনুযায়ী আমরা যেটা ঈমান রাখি, যে তারা গবেষণা করে তারা ও জেমস ওয়েব টেলিস্কোপ যতদূর গেছে, যত গ্যালাক্সি ওয়ে আবিষ্কার করেছে, যত লক্ষ কোটি গ্যালাক্সি ওয়ে তারা ধরতে পারছে, যতগুলো পারছে না, যতদূর পর্যন্ত তার ছবি আনতে পারছে, যতদূর পর্যন্ত পারছে না, এভরিথিং is তাহতা সামাই দুনিয়া, প্রথম আসমানের নিচে। কোন আসমানের নিচে? একটু কথা বলেন, কোন আসমানের নিচে? প্রথম আসমানের নিচে। তো প্রথম আসমানের নিচে এত কিছু। এবার এই প্রথম আসমান, তার মানে প্রথম আসমান পর্যন্ত পৌঁছার সামর্থ্য পৃথিবীতে কারো নাই এবং কিয়ামত পর্যন্ত কারো হবে না যে প্রথম আসমান পর্যন্ত পৌঁছবে। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, এটা তো তাহলে প্রথম আসমানের বিশালত্ব। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব কত? বহু রেওয়ায়াত আছে, কিছু জয়ীফ কিছু সহি, আবদুল্লাহ বিন মাসউদের আসার আছে। সব মিলিয়ে এটা দাবি করা যায় সঠিকভাবে যে এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব হচ্ছে 500 বছরের পথ। কিসের 500 বছর? মানুষের জ্ঞানে যত দ্রুত কিছু আবিষ্কার হবে সেটার 500 বছর। মানুষের জ্ঞানে যদি এখন আলো সবচেয়ে দ্রুত গতির হয়, তাহলে আলোর কত বছর? 500 বছর। আলো সেকেন্ডে চলে কত বছর, কত কিলোমিটার? 3 লক্ষ কিলোমিটার। তাহলে আলো 500 বছর চললে এক সেকেন্ড নয়, এক মিনিট নয়, এক ঘন্টা নয়, এক বছর নয়, 500 বছর। আলো 500 বছর চললে যতদূর যাবে, বা আলোর চেয়ে আরও দ্রুত গতির কিছু আসলে সেটা 500 বছর চললে যতদূর যাবে, সেই পর্যন্ত হচ্ছে প্রথম এবং দ্বিতীয় আসমানের ব্যবধান। এবার দেখেন, দ্বিতীয় আসমান থেকে তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, পঞ্চম থেকে ষষ্ঠ, ষষ্ঠ থেকে সপ্তম। আসমান কয়টা?
সাতটি আসমানের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বহু জায়গায় বলেছে। এবার এই সাতটি আসমানের উপরে হচ্ছে কুরসি। ওয়াসিআ কুরসিয়ুহু, আল্লাহ সুবহানাহু তাআলার কুরসি ঘিরে আছে। আল্লাহ সুবহানাহু তাআলার কুরসি ঘিরে আছে কাকে? এই সাত আসমানকে। কাকে ঘিরে আছে? সাত আসমানকে ঘিরে আছে। এবার আল্লাহ সুবহানাহু তাআলার কুরসির চাইতেও বড় হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার আরশ। এবং এই প্রত্যেকটা সাত আসমান থেকে কুরসির দূরত্ব, কুরসির থেকে আরশের দূরত্ব কাছাকাছি আনুমানিক এইরকমই যে 500 থেকে 600 বছরের পথ। সবচেয়ে দ্রুতগতির কোনো কিছু 500 থেকে 600 বছরের। এবার এই পৃথিবী কুরসির তুলনায় কেমন, তথা এই সাত আসমান কুরসির তুলনায় কেমন, আর কুরসির তুলনায় আরশ কেমন, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তার আগে আমরা বুঝি যে প্রথম আসমানের চাইতে দ্বিতীয় আসমান বড় হবে না ছোট হবে? বড় হবে, কেননা ওইটা তো ওইটাকে ঘিরে আছে। তাহলে দ্বিতীয় আসমানের চেয়ে তৃতীয় আসমান ছোট হবে না বড় হবে? আরও বড় হবে। এইভাবে বড় হতে হতে সপ্তম আসমান কত বড় হতে পারে? প্রথম আসমানের নিচের এরিয়ারই তো আমাদের বিজ্ঞানীরা কোনো হদিস বের করতে পারেনি। তাহলে এই যে আসমানের নিচে আমরা আছি সেটা কত বড়, আর সেটার তুলনায় যদি আমরা ভাবতে থাকি তার চেয়ে দ্বিতীয়, তার চেয়ে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, তাহলে কত বড় হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুস সামাওয়াতি সাবআ লিল আরশি কামাসালি হালাকাতিল কিতফি ফালাত ওয়া মাসালুল কুরসি লিল আরশি কাযালিক। এবং আরেকটি হাদিস এই বিষয়ে, আন আবি যর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল কুলতু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে মহান আয়াত কোনটি? তো বলে আয়াতুল কুরসি। সুম্মা ক্বালা ইয়া আবা যর মাস সামাওয়াতু সাবআ মাআল কুরসি, তুমি কি জানো যেই সপ্তম আসমানকে কুরসি ঘিরে থাকবে সেই সপ্তম আসমানের সাথে কুরসির তুলনা কেমন? যদি না জানো তাহলে জেনে নাও, মাস সামাওয়াতু সাবআ মাআল কুরসি ইল্লা কাহালাকাতিন মুলকাতিন বিআরদিন ফালাত। বিশাল মরুভূমির মধ্যে যদি একটা ছোট্ট আংটিকে ফেলে রাখা হয়, তাহলে এই ছোট্ট আংটি হচ্ছে এই সাত আসমান সম্বলিত, সাত জমিন সম্বলিত বিশাল এই মহাবিশ্ব, আর ওই বিশাল মরুভূমি হচ্ছে আল্লাহর কুরসি। আল্লাহু আকবার। এবার আল্লাহ সুবহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা তুমি কি জানো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসির সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের কি অবস্থান? তাহলে যদি না জানো তাহলে জেনে নাও, ওয়া ফাযলুল আরশি আলাল কুরসি কাফাজলিল।